নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওগুলি হচ্ছে পুজোর সময়, দুর্গা পুজোর সময়। এই দিনটা ছিল অষ্টমীর দিন। আমার হাজব্যান্ড গিয়েছিল তার বন্ধুদের সাথে ঘুরতে কোতুলপুর, ধাদিকা এই সাইডের দিকে। ওইদিকে ঠাকুরগুলো খুব সুন্দর হয়, প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়। ওরা সবাই বেরিয়েছিল দুপুরবেলা খেয়ে, ওই একটা একটার সময় বেরিয়েছিল ওরা। আমরা অষ্টমীর দিন কোথাও যাইনি, কারণ ওই দিন মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে লুচি টুচি খেয়ে আর কোথাও যেতে ভালো লাগে না, তাই আমরা মণ্ডপেই বসে থাকি।
এটা এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের ইংরেজদের তৈরি একটা এয়ারবেস, যেখানে যুদ্ধ বিমান গোপনে রাখার জন্য বানানো হয়েছিল।
মেয়েদের জীবনে তো দুর্গাপুজো বিয়ের আগে একরকম কাটে, বিয়ের পর একরকম কাটে। বিয়ের পর সংসারের সব কাজ সেরে তারপর তুমি মণ্ডপে যাও, কিন্তু বিয়ের আগে সেই মজাটাই একটা আলাদা ছিল। যখন খুশি তুমি মণ্ডপে যাও, যখন খুশি তুমি বাড়ি আসো, কোনো বাঁধা ধরার নিয়ম নেই। আমার তো বিয়ের আগে দুর্গাপুজোতে ভীষণ আনন্দ হতো, কেননা আমাদের বাড়ির সামনে দুর্গা ঠাকুর ওঠে। সেখানে সকাল থেকে যাওয়া, বসে থাকা, বন্ধুদের বান্ধবের সাথে গল্প।
হ্যাঁ, এটা ভিআইপি। চল, আমরা যে গেটে যাবো সেটা ভিআইপি হবে।
জয় শিব শম্ভু। এই বাঁদিকে ভাই ভিআইপি গেট বলছে, বাঁদিকে বাঁদিকে।
বেশিক্ষণ থাকবেন না, pandel এর ভিতরে কোনো কিছুতে হাত দিবেন না। আমাদের pandel এর সামনে রাস্তার উল্টো দিকে মোটর সাইকেল রাখার ব্যবস্থা করা আছে, আপনারা
আমি কিন্তু আমার হাজব্যান্ডকে একবারও বলিনি যে তুমি ভিডিও করে আনবে। ও নিজে থেকে যতটুকুন পেরেছে, যতটা সম্ভব হয়েছে একটু একটু ভিডিও করেছে, এতেই আমি অনেক খুশি। তবে যাই হোক, আজ এতটা পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।